আমরা শীত নিবারণ করি, পশু পাখি কেমনে শীত নিবারণ করবে? তাদের গায়ে আল্লাহ পাক শীত নিবারণ করার জন্য তাদের লোমগুলো বড় বড় করে দিয়েছে, ওইটা তারা ওইটা দিয়ে তারা শীত নিবারণ করে। বলেন সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি বিশ্ব জাহানের মালিক, যিনি সব কিছুকে দেখেন, যিনি আপনার আমার মাথার উপরে খুঁটি ছাড়া আসমান তৈরি করেছে। কথা বলেন ঠিক কিনা? কি এক কারিগর, কি এক মিস্ত্রি, খুঁটি লাগে না, কিন্তু আসমান হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টন, এই আসমানটা কেমন করে আমাদের মাথার উপরে আল্লাহ ফিট করে রেখেছে, এইটা যদি আপনি ভাবেন তাহলে রবকে আপনি খুঁজে পাবেন। তারপরে দেখেন, তারপরে নামাজের ভিতরে আপনি পড়লেন আর রহমানির রহিম, অত্যন্ত করুণাময় হলো আল্লাহ, এটা কি পড়েন না? আর রহমানির রহিম, এর ভেতরে রহমান আছে আর একটা রহিম আছে, রহমান আছে রহিম আছে, দুইটা মানেই দয়ালু। আল্লাহ পাক আপনার আমার ওপর কেমন দয়ালু একটু ভাবেন, একটু চিন্তা করেন। আল্লাহ পাক আপনাকে আমাকে দুইটা হাত দান করেছে। কয়টা হাত? দুইটা হাত দান করেছে। একটা হাত যদি বিকলাঙ্গ হয়ে যায়, আরেকটা হাত দিয়ে আপনি চলাচল করতে পারবেন কিনা? দুইটা পা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, একটা যদি কেটে যায়, নষ্ট হয়ে যায়, আর একটা থেকে যায়, আপনার শরীরের মেইন মেইন অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ পাক ডাবল করে দিয়েছে। মানুষের সুন্দর করে দুইটা চোখ দিয়েছে, একটা চোখ যদি নষ্ট হয়ে যায়, মানুষ যাতে আরেকটা চোখ দিয়ে চলতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কিডনি দিয়েছে। কয়টা? দুইটা কিডনি দিয়েছে। একটা কিডনি যদি নষ্ট হয়ে যায়, আরেকটা কিডনি দিয়ে চলা যায় কিনা? চলা যায়। ফিরি ফিরি সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আর রহমানির রহিম, তিনি অত্যন্ত করুণাময়। উনি সৃষ্টি করেই ছেড়ে দেন না, সৃষ্টির পিছনে আল্লাহ রব্বুল আলামিন প্রতিপালনের দায়িত্ব নেয়। দায়িত্ব বোঝেন তো? শুধু সৃষ্টি করে আল্লাহ ছেড়ে দেন নাই, সৃষ্টির আবার দায়িত্ব নিয়েছে। কেমন করে দায়িত্ব নিয়েছেন দেখেন, শীত, এই যে শীতের আগমন বার্তা, এই যে ঝড় হলো, এই ঝড়ের মধ্য দিয়ে আবহাওয়া নিয়ন্ত্রণে চলে আসবে। আমাদের বাংলাদেশ একটু শীত শীত ভাব হবে, ঠিক কিনা? শীত আসবে। ঠিক এই শীতের সময় বাংলাদেশের বিভিন্ন হাওরে, বিভিন্ন নদীতে, খালে বিলে দেখবেন বিদেশ থেকে অতিথি পাখিগুলো চলে আসে।
আপনি দেখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নেকের পারে অসংখ্য অতিথি পাখি এসেছে, হাঁস এসেছে, বিভিন্ন প্রাণী বাংলাদেশে এসেছে। এরা কোথায় ছিল জানেন কি আপনি? আমি জানি। এরা ছিল সেই সেই শীত প্রধান দেশ, যেখানে অ্যান্টার্কটিকা মহাদেশ, যেখানে পেঙ্গুইনেরা বসবাস করে, যেখানে থুতু ফেলালে বরফ হয়ে যায়, মাইনাস জিরো ডিগ্রি সেলসিয়াস, প্রসাব করলে বরফ হয়ে যায়, থুতু ফেলালে বরফ হয়ে যায়। সেই জায়গার প্রাণীকুল কিভাবে বেঁচে থাকবে? সেই জায়গার প্রাণীকুল তাদের গায়ে জাম্পার লাগবে, তাদের গায়ে সোয়েটার লাগবে, তাদের গায়ে গরম গরম কাপড় লাগবে। প্রাণী প্রাণীদের ভেতরে তো কোনো মন্ত্রী নাই আছে, প্রাণীদের ভেতরে কোনো প্রধানমন্ত্রী আছে নাই। তাহলে এই প্রাণীকুলগুলোকে কে জাম্পার দিবে, কে সুন্দর সুন্দর গরম কাপড় দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শীত প্রধান দেশে যে প্রাণীগুলো আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছে, ওই প্রাণীগুলোকে রব্বুল আলামিন লম্বা লম্বা পশম দিয়ে আল্লাহ পাক তাদেরকে শীত থেকে হেফাজত করেছে। আপনি আমি শীত আসলে আপনি আমি গরম কাপড় গায়ে দিতে পারি, গরম পোশাক আমরা তৈরি করতে পারি, আমরা শীত নিবারণ করি। পশু পাখি কেমনে শীত নিবারণ করবে? তাদের গায়ে আল্লাহ পাক শীত নিবারণ করার জন্য তাদের লোমগুলো বড় বড় করে দিয়েছে, ওইটা তারা ওইটা দিয়ে তারা শীত নিবারণ করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেই ছেড়ে দেন নাই, সৃষ্টির দায়িত্ব নিয়েছেন। কিসের দায়িত্ব নিয়েছেন? সৃষ্টিকুলের দায়িত্ব নিয়েছেন। আপনার আমার খাবারের ব্যবস্থা কে করে বলেন তো? ওই যে সুলাইমান আলাইহিস সালামের কথা বললাম, উনি অনেকগুলো প্রাণীকে খাওয়াবে, অনেক দূর পর্যন্ত খাবার তৈরি করলেন। কে খাবার খাবে, কাকে দিয়ে শুরু করা হবে? এবার দরিয়ার মাছ দিয়ে শুরু করা হোক। দরিয়ার তিমি মাছকে বলল, তুমি খাও। তিমি মাছ এক লোকমা দেওয়ার সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালামের খাবারের ভান্ডার সব শেষ। বলেন আলহামদুলিল্লাহ, একটুও খাবার নাই। বলেন তো সুলাইমান আলাইহিস সালাম শুধু কি তিমি মাছের জন্য খাবার তৈরি করেছিলেন, নাকি সৃষ্টিকুলের সকল মেহমানের জন্য? সকল মেহমানের জন্য। কিন্তু তিমি মাছ এক লোকমায় সব খেয়ে সাবার করে দিয়েছে। এবার সুলাইমান আলাইহিস সালাম অবাক দৃষ্টিতে তাকিয়ে তিমি মাছকে বলে, তিমি মাছ, তুমি এত খাবার খাইলা, আমি অন্যান্য প্রাণীকুলকেও দাওয়াত দিয়েছি, তাদের খাবার কোথায় পাবো? এবার তিমি মাছ সুলাইমান আলাইহিস সালামকে বলে, ও আল্লাহর নবী সুলাইমান, আপনি আমাকে যে এক লোকমা খাওয়ালেন, আমার রব প্রতিদিন আমাকে এইরকম তিন লোকমা খাওয়ায়। কয় লোকমা?
আলোচনা পেশ করছেন mawlana mamunur rashid siddiki, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের mobile number zero one seven one two seven seven three nine five one.